Hey, hello everyone, good morning and welcome back to my channel. তো আজকের ব্লগটা অনেক লেট করেই স্টার্ট করেছি। আজকে সকালে সব কাজ বাজ শেষ, মারও রান্নাবান্না শেষ, সব কিছু খাওয়া দাওয়া শেষ করে তারপরে এসেছিলাম পিছন দিকের বাগান দেখতে। তো পিছনের বাগান থেকেও ঘুরে আসার পর মনে পড়লো যে না, আমি তো ভ্লগ দেবো বলেছিলাম, তো এখান থেকে স্টার্ট করলাম। এখানে দেখো আমাদের বাসার গাছের মধ্যে লঙ্কাগুলো পেকে পেকে আছে। তো মা বলছিল লঙ্কাগুলো পেড়ে নিতে, যেগুলো পেকে গেছে, তো সেগুলোই পারছিলাম। অনেক ভালো লাগে কি ঘরের গাছ থেকে জিনিস পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। আমাদের ওখানে তো তেমন বড় সড়ো মাটি নেই বা এসে নেই, সব জায়গাতেই বাড়ি হয়ে গেছে, সেই জন্য আর কি ঘরে গাছপালা লাগানো তেমন নেই। ওদিকে কারোর বাসাতেই তেমন গাছপালা নেই, টুকটাক আছে। আর এইখানে তো সব জায়গায় জায়গায় ক্ষেত আছে, যেহেতু এই জায়গাটা একটু গ্রামের জায়গা, অনেক ভালো লেগেছে এখানে এসে। সব গ্রিন গ্রিন দেখতে পাচ্ছি, ন্যাচারাল, অনেক ভালো লাগছে। সবার বাসাতে কিছু না কিছু গাছ আছে। এইখানে দেখো লঙ্কা গাছ থেকে লঙ্কা পাচ্ছি, পিছনেও আবার অনেক কিছু গাছ রয়েছে, সেখানে আরেকদিন দেখাবো তোমাদেরকে। তো এখান থেকে এখন লঙ্কাগুলো পেড়ে নিয়ে যাচ্ছি। তারপরে আজকে আবার ওর কিছু কাপড় জমেছিল, জমেছিল বলতে কি বিয়ের থেকে না হোয়াইট হোয়াইট কালার যেগুলো গেঞ্জি, ভিতরে পরার গেঞ্জিগুলো, সেগুলো জমে গেছে, কারণ সবগুলো তো সেম কালারের, তাই না? সেই জন্য বোঝা যায় না কোনটা খুলে রাখে কোনটা ধোয়া নেই, সেগুলো বোঝা যায় না। তাই জন্য আজকে রাঙ্গাপা সবগুলো গেঞ্জি ভিজিয়ে দিয়েছিল, তো আমি ভাবলাম এগুলো ধুয়ে নিই। আরেকটা শার্টও ছিল, সবগুলোই ধুয়ে দিয়েছি, কারণ বোঝাই যায় না এগুলো কোনটা ধোয়া আর কোনটা আধোয়া, সবগুলো তো সেমই, একটা খুলে আরেকটা পরে চলে যায়। তো সেই জন্য কাপড়গুলো ধুয়ে টুয়ে তারপরে আমি স্নান করে নেব, আগে কাপড়গুলো ধুয়ে নিই।
চলো, আমার কাপড় ধোয়াও কমপ্লিট। আর আজকে না সকালেও অনেক কাপড় ধোয়া হয়েছে, ফুলদিদি ধুয়েছে, মার কাপড় ধোয়া ছিল, সবাই সব দিকে কাপড় মেলে রেখেছিল, জায়গাই ছিল না মেলার। তারপরে এখানে একটাই বাঁশ ছিল খালি, এখানে ভাবলাম মেলে দিই, কিন্তু বাঁশটা এত উঁচুতে ছিল আমি লাগই পাচ্ছিলাম না। তাও কষ্ট মষ্ট করে এখানে যে কয়টা জায়গা হয়েছে ওই কয়টা এখানে মেলে দিয়েছি, আর সাইডের রশিতে কিছু মেলে দিয়েছি, কারণ বাঁশটা অনেক উঁচু না, আর আমি লাগ পাচ্ছিলাম না। তো চলো কাপড়গুলো মেলে দিই।
সো আমার কাপড় মেলাও কমপ্লিট। এখন আমি যাব স্নান করতে। আমার মুখ চোখের অবস্থা দেখো, একদম গরমে অবস্থা খারাপ, প্রচণ্ড গরম দিয়েছে গাইস। তো এখন যাব আমি স্নান করতে, স্নান করে এসে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো, বাই। আরে আরে, আমি একেবারে বাই দিইনি কিন্তু, স্নান করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার স্নান করা কমপ্লিট, স্নান টান করে চলে এসেছি। আর এত পরিমাণে গরম লাগছিল, সেই জন্য ভাবলাম আজকে নাইটিটা পরে নিই। নাইটিটা গরমের জন্য পরলাম। আর হঠাৎ করে মা বলল যে নাইটিটা খুলে শাড়ি পরে নাও, তোমার বড় পিসি আসছে। তো খারাপ লেগে গেল, কারণ এত গরম দিচ্ছিল, শাড়ি পরতে একদম ইচ্ছে ছিল না। একটু যদি ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয় তখন শাড়িটা পরা যায়। আর আমি তেমনভাবে শাড়ি পরতেও পারতাম না। অ্যাকচুয়ালি আমার বোন আমার বিয়ের কতদিন আমার সাথেই ছিল, তারপরে এখানে আমার সাথে এসছিল, তাই জন্য ও আমাকে এতদিন শাড়ি পরিয়ে দিচ্ছিল, আমার প্রবলেম হয়নি। আর ওর থেকে দেখে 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 কিছুটা হলেও শাড়ি পরা শিখেছি। এখন দেখি আমি কতটুকু কি শাড়ি পরতে পারি, যতটুকু পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো, ফাইনালি আমি শাড়িটা পরতে পারলাম। তেমন ভালোও হয়নি, কিন্তু যতটুকু হয়েছে আমার জন্য এনাফ। আমি যতটুকু একা একা পরতে পেরেছি আমার জন্য তো অ্যাটলিস্ট এনাফ, কারণ আমি শাড়ি পরতেই পারি না, অন্যদেরকে পরাতে পারি, বাট নিজে একদমই পরতে পারি না শাড়ি। তো শাড়ি পরা কমপ্লিট। এখন আমি মুখে ক্রিম ট্রিম লাগিয়ে তারপরে সিঁদুর পরে তারপরে যাব ঠাকুর ঘরে আর তুলসী মন্দিরে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমার ঠাকুর প্রণাম করা আর তুলসী মন্দিরে জল দেওয়া সব কিছু কমপ্লিট। তারপরে বাবা বলছিল যে চা খাবে, তো আমি ভাবলাম বাবার জন্য যখন চা বানাবো আমার জন্যও বানিয়ে নিই, কারণ আমি সকালে চা খাইনি। অ্যাকচুয়ালি আমার সকালবেলা একটু একটু পেটে ব্যথা করছিল, সেই জন্য আর কি সকালে আমি চা খাইনি। তো এখন যখন বাবার জন্য বানাচ্ছি তো ভাবলাম আমিও বানিয়ে খেয়ে নিই চা, কারণ আমিও ঘরে থাকতে স্নান করার পর কিছু না কিছু খেতামই, স্নান করার পর কিছু না কিছু লাগেই। তো ভাবলাম চাটা এখন বানিয়ে খেয়ে নিই। তো চলো চাটা বানিয়ে নিই, তারপরে আমি আর বাবা বসে বসে চা খাবো আর টিভি দেখবো। আর সকাল সকাল পুজোটা ফুলতিথি দিয়ে দিয়েছিল, সেই জন্য আর আজকে পুজো দিতে হয়নি। আর আমি এখন পর্যন্ত পুজো দেইনি, কারণ আমাকে তো দেখিয়ে দিতে হবে পুজোটা। তো আমি কদিন পর থেকেই দেবো, হয়তো বৃহস্পতিবার থেকে দেবো। বৃহস্পতিবারে মা বলল বৃহস্পতিবার থেকে দেখিয়ে দেবে, তারপরে দেবো, কারণ সব জায়গার তো আলাদা আলাদা থাকে নিয়মগুলো, তো সেই জন্যই এখানে মা দেখিয়ে দেবে, তারপর থেকে আমি পুজো দেবো। তো আমি এখানে চাটা বানিয়ে নিই। আমার চা বানানো কমপ্লিট, আর বাবাকেও চা দিয়ে দিয়েছি। আর আমি এখানে আমার জন্য চা বিস্কিট আর একটা বিঙ্গো তেড়ে মেরে ছিল, তো ওটা নিয়ে বসে গেছি। কিন্তু টিভিটা চালাচ্ছিলাম, টিভিটা না চলছিল না, কি একটা দেখাচ্ছিল, সেই জন্য আমি বাবাকে ডাকছিলাম যে বাবা টিভিটা ঠিক করে দাও। তো বাবা টিভিটা ঠিক করে দিল। এখন আমি বসে বসে চা খাচ্ছিলাম আর টিভিটা দেখছিলাম। আর এখানে মা আর রাঙ্গাপা একটু ছোটোখাটো কথা নিয়ে তর্কাতর্কি লেগে যাচ্ছিলো, সেটাই দেখে হাসছিলাম। আর আমি এদিকে চা খাচ্ছিলাম, আর রাঙ্গাপা দেখো এইখানে সিদ্ধ পিঠা বানিয়েছিল, কি দারুণ হয়েছে দেখতে। আমি সেই জন্য বললাম দাঁড়াও দাঁড়াও, আমি একটু ভিডিওতে সবাইকে দেখিয়ে নিই, কি দারুণ লাগছে দেখতে।
সো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.